হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই হ্যাপি Makorsongkranti. তো যাই হোক, Makorsongkranti মানেই হচ্ছে পিঠে পুলির উৎসব যাকে বলে। তো পিঠে তো খেতেই হবে, পারি আর না পারি বানাতেই হবে যেরকমই পারি। তো তার জন্য দেখো এই যে আমি মানে এনাদের বাড়িতে এসেছি, এটা হচ্ছে ঢেকি ছেঁচা চাল আর কি, এগুলো 80 টাকা কিলো নিল। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে চালের গুঁড়ি নিয়ে এসেছি, নিয়ে আসার পর এই যে উনুনটা একটুখানি লেপে নিচ্ছি। না লিপলে তো আর হয় না, পিঠে বানাবো যখন নতুন। তারপর দেখো আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরের রান্না আজকে আর তেমন কিছু করিনি, এই পিঠে বানানোর সব মানে তোড়জোড় চলছে আর কি, এইটা গোছাচ্ছি ওইটা গোছাচ্ছি, যার জন্য খুব একটা বেশি কিছু রান্না করিনি। তারপরে দেখো নারকেলগুলো ভেঙে নিচ্ছি। আমি নারকেল ভাঙতে পারি না, এরকম ভাঙাই কিনে নিয়ে এসেছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। শুভ বাড়িতে মানে কাজে গেছে, আজকে বলছে অনেক লেট হবে আসতে, এর জন্য আমি আর ছেলে দুজনা মিলে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখো আমি নারকেলটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে ফাটিয়ে তারপর কুড়িয়ে নেব। না হলে কি বলো তো, এই যে গায়ে যে এইগুলো থাকে, মানে এই কি বলে এগুলো খোসাগুলো থাকে, এইগুলো না কুড়াতে গেলে সব নারকেলের মধ্যে পড়ে। এর জন্য এটা পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে তারপর কোড়াতে চলেও এসছি। দেখো আর এত ঠান্ডা পড়েছে, বিশ্বাস করো, মানে মনে হচ্ছে যে হ্যাঁ পৌষ পার্বণ, মানে Makorsongkranti মনে হচ্ছে যে এত ঠান্ডা কুয়াশা, কি বলবো, কত কিছু যে গায়ের মধ্যে পেঁচিয়েছি, তোমাদের না দেখালে দেখলে হয়তো হাসবে। তো যাই হোক, সব কিছু নিয়ে বসে পড়েছি। এই যে আমার নারকেল কোড়া হয়ে গেছে, আর এদিকে শুভও বাড়িতে চলে এসছে। বাড়িতে এসে ও আজকে বাড়িতে এসে প্রায় সন্ধ্যার সময় এসে চান করলো, চান করে খাওয়া দাওয়া করে এই যে আমাদের সঙ্গে পিঠে বানাতে বসে গেছে। তো প্রথমেই নারকেলটা দেখলেই যে আমি নারকেলটা মানে ভেজে নিচ্ছি গুড় দিয়ে। তো এইটা হচ্ছে পুলি পিঠার জন্য পুর বানাবো, এর জন্য নারকেলটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি করছি হচ্ছে, শুভ এইদিকে নারকেলটা ভাজছে, আর আমি করছি এটা সাজের পিঠে বানানোর জন্য গরম জল দিয়ে চালের গুঁড়ি দিয়ে চালের গুঁড়ি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কড়াতে যেটা হচ্ছে, এটা হচ্ছে ওই পুলি পিঠের বানানোর জন্য সেই এটাকে কি বলে পুরটা বানাচ্ছি, পুর না সরি, এটাকে পুলি পিঠে বানানোর জন্য যে আটাটা তৈরি করতে হয় চালের গুঁড়ি দিয়ে, তো সেটাই গরম জলের মধ্যে সেটাই করে নিচ্ছি। তারপরে এই দেখো আমার সাজের পিঠে বানানোর জন্য গোলাটা তৈরি হয়ে গেছে। তারপরে এই যে এর মধ্যে একটু তেল দিয়ে নিলাম, সাজটা ভালো করে গরম করে নিতে হবে। আর এই সাজটা কিন্তু আমার অনেক বছরের পুরনো, প্রায় 3 বছর বয়স হয়ে গেল এই সাজের। তো যাই হোক, এইটাতেই আমি মাঝে মাঝেই দেখাই তোমাদের পিঠে বানাই। তো এটার মধ্যে দারুণ ওঠে, এখন পুরো তেলতেলা হয়ে গেছে, অনেক দিন যেহেতু হয়ে গেছে। তো যাই হোক, প্রথম দিচ্ছি, এখন জানি না কেমন উঠবে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আর সাজের পিঠে কি বলো তো, কোনো ঝামেলা নেই, সাজের পিঠে খাওয়াই ভালো আর কি, কোনো ঝামেলা করতে হয় না। ফটাফট করে একটুখানি গুলিয়ে নাও, গুলিয়ে নিয়েই সাজের মধ্যে দিয়ে দাও, ব্যাস হয়ে যায়, হয়ে গেল। আর কোনো, আর এটার সঙ্গে একটুখানি ঝোলা গুড়, আখের গুড়, সরি আখের গুড় কেন বলছি, খেজুরের গুড় হেব্বি লাগে খেতে। তো যাই হোক, আমি খেজুরের গুড় নিয়ে এসেছি, ঝোলাটা, সেটা দিয়ে ওই সাজের পিঠেগুলো খাওয়ার জন্য। তো প্রথম একটুখানি ডিস্টার্ব করছিল, উঠতে চাইছিল না, তাও উঠে গেছে, মানে একটুখানি আটকে যাচ্ছিল। তো যাই হোক, দেখো আমার ওইটা তো হয়ে গেল, এইটা হচ্ছে তার পরের বার আরেকবার দিয়ে নিলাম। তো সাজের এরকম গরমে মানে শীতের দিনে এরকম পিঠে বানাবো আর চারিদিকে সবাই বসে থাকবে আর মানে খাবে আর আমি বানাবো, দারুণ লাগে। তো যাই হোক, এই দেখো গুড়টা, গুড় দিয়ে এই পিঠে খেতে হেব্বি লাগে, হেব্বি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি বললাম, জানি না সবার ভালো নাও লাগতে পারে। তারপরে এইদিকে দেখো পুলি পিঠেগুলো বানানোর জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেইটাই আবার বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপর ওই গ্লাস দিয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই ছোটো ছোটো করে বেলাটা অনেক সময়ের ব্যাপার, এর জন্য একবারে বড় করে বেলে ওই কেটে নিচ্ছি গ্লাস দিয়ে, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এইভাবে করলে একটু তাড়াতাড়ি হবে তার জন্য। আর এইসব পিঠে বানানো মানেই ঝামেলা, মানে অনেক সময় লাগে, টুকটুক টুকটুক করে একটা একটা করে করা, এইটাই। কিন্তু কি করব, করতে তো হবেই। আর আমার পিঠে বানাতে ভীষণ ভালো লাগে, আমি খেতে খুব একটা বেশি ভালোবাসি না, তবে আমার বানাতে দারুণ লাগে পিঠে। তো যাই হোক, দেখো এই যে আমার পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি একটু দেখ, আমি খুব একটা বেশি ভালো পারি না, তবু মোটামুটি আর কি চলে যায় আর কি, কাজ চলার মতো পারি আর কি পিঠে বানাতে। তো যাই হোক, দেখো আমার পুলি পিঠাটা হয়ে গেছে, আর আমার এর থেকে ভালো আমার দ্বারাই হবে না। তো যাই হোক, দেখো তো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে তোমরা বলো যে আমার পিঠেগুলো কেমন লাগছে দেখতে তোমাদের। তো এখানে আমি আর ছেলে দুজনা মিলে বানাচ্ছিলাম। ও বলছে কি দেখি আমি একটা বানাই, একটু চেষ্টা করি পারি নাকি। তো যাই হোক, আমি এদিকে বেলছিলাম আর ও একটা নিয়ে বানাচ্ছিল। তারপরে ও যে কি বানিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছেলে মানুষ বুঝতেই পারছো, কেউ সবাই তো একরকম হয় না, আর ও পারেও না। তো তারপরেও চেষ্টা করছে বলে আমার ভীষণ ভালো লেগেছে। ও নিজে বানিয়ে নিজেই হাসছে, দেখো ওরটা দেখ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমি বলছি একটু দেখিয়ে দে তোরটা আর আমারটা। তো এর জন্য আবার এই যে ক্যামেরার সামনে এসে দেখাচ্ছে, দেখো এইটা ও বানিয়েছে আর এইটা আমি বানিয়েছি। তো ও নিজেই বানিয়ে নিজে নিজেই হাসছে দেখে পিঠেগুলো। তো তারপরে বলছে না থাক আমি আর বানাবো না। তারপরে আমি নিজেই একা একাই বানিয়ে নিলাম। শুভ ওইদিকে কিন্তু ইয়ে বানাচ্ছিল সাজের পিঠেগুলো, আর আমি এইদিকে ঘরে চলে এসেছি। আর এখানে দেখো দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো এলাচ আর একটু তেজপাতা দিয়ে নিয়েছি এই পুলি পিঠেগুলো দেওয়ার জন্য। আর কিছু এই যে সাজের পিঠেও দিয়ে দিয়েছি দুধের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর আজকে শুধু পিঠেটা গুড় দিয়েই করব।
এর জন্য আর চিনি দিইনি। তো যাই হোক, দুধটা ফুটে গেছে। দুধটা ফুটে যাওয়ার পর এই যে পুলি পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। জানি না ফেটে যাবে নাকি। তো যাই হোক, এখানে দেখো আমি টুপি পরে নিয়েছি, কেন বলো তো, আমরা বাইরে বসে আছি তো। আর তোমাদেরকে এর আগেই তো বললাম এত ঠান্ডা পড়েছে আর কুয়াশাও ভীষণ কুয়াশা পড়েছে, ঝিরঝির করে শিলিগুড়িতে মনে হচ্ছে কি সেই বৃষ্টি হয় না সেরকম হচ্ছে, ঝিরঝির করে। এর জন্য মাথার মধ্যে টুপি দিয়ে নিয়েছি। আর এই দেখো আমার পিঠেটা তৈরি হয়ে গেছে, মানে জাল দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো এখন মনে হচ্ছে কতটা পাতলা, কিন্তু কিছুক্ষণ পরে দেখি একদম ঘন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কিছুটা ভেঙেও গেছে। শুভ বলছে তোমার নাড়ার জন্য, এটা নাড়ার জন্য না, আমি খুবই মানে সাবধানেই নেড়েছি। তো এরকম পুলি পিঠে দু একটা ফেটে যায়, তো কিছু তো করার নেই বলো। ফেটে নারকেল বেরিয়ে গেছে, তো নারকেল নারকেল হয়ে গেছে পুরো দুধটা। তো যাই হোক, দেখো শুভ আবার আমাকে বলছে টুপিটা পরে তোমাকে সুন্দর লাগছে, তোমরা একটু কমেন্ট করে বলো তো কেমন লাগছে। এটা কিন্তু আমার টুপি না, শুভর টুপি। তো যাই হোক, ওইটা ভেজানো হয়ে গেছে। তারপরে এই যে কিছুটা রেখে দিয়েছি, ছেলে বলেছে যে আমি ভাজা খাবো পুলি পিঠে, তেলে ভাজা খাবো, এর জন্য এই যে দেখো ভেজেও নিচ্ছে, ও নিজে নিজেই করছে, দেখতেই পাচ্ছ। তো পুলি পিঠে ভাজাও ভালো লাগে, তেলের মধ্যে দিয়ে এইভাবে ভাজলেও কিন্তু খুব সুন্দর লাগে। আর তার পরের দিন একটু শক্ত হয়ে যায় তো ওইটা চিবাতে দারুণ লাগে, খেতে লাগে। তো যাই হোক, এই দেখো ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, হেভি লাগছে দেখতে, তাই না? সাদার উপরে একটুখানি ব্রাউন কালার হয়েছে। তো আমার পিঠে কমপ্লিট হয়ে গেছে সব বানানো। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিও।